ককটেলের হাঁড়ির ভিতরে যে সিটগুলো দেওয়া ছিল সিটগুলো পাল্টিয়ে দেবো। আর সবার প্রথমে খাঁচার গায়ে যে তার দিয়ে বাঁধা ছিল বা তারগুলো কাটবো। ততক্ষণে দেখতে থাকো ভিডিওটা। যে গাইস, এবার খাঁচাটা খুলছি। যা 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 চল যা, ভিডিও বন্ধ কর। এবার খাঁচাটা খুলবো। খাঁচাটা খুললাম, খুলে এই যে হাঁড়ির ভিতরে বাচ্চাগুলো দেখো, উপর থেকে হাঁড়িটা খুলবো আমি, দাও এক হাত দেখে। এবার গাইস হাঁড়িটা আস্তে আস্তে আমি বের করে নেবো। এই যে কাঠের গুঁড়ো, এগুলো কাঠের গুঁড়োগুলো ভিতরে দিয়ে দেবো। কাগজগুলো দিয়ে দেবো ভিতরে আস্তে আস্তে। আর এগুলো হলো খড়, এই খড়গুলো ওদের মধ্যে দিয়ে দেবো ছিঁড়ে, যাতে গরম করে ওদের ঠান্ডার সময়। বাচ্চা দিয়ে দেবো, বাচ্চা দু নম্বর বাচ্চাটা দিয়ে দিলাম ভিতরে। ভাই রেডি হয়ে গিয়েছে, হাঁড়িটা হাঁড়িটা রেডি হয়ে গিয়েছে। এবার হাঁড়িটা আস্তে আস্তে দিয়ে দেবো ওদের খাঁচার ভিতরে। বাঁধা কমপ্লিট। যে মা ওর বাবা, এক বাবা খাচ্ছে, মাটা চুপ করে বসে আছে। এই যে বাচ্চাগুলো দেখো দিয়ে দিয়েছি। এবার দরজাটা লাগাই দেবো।
কমপ্লিট। খাঁচাটা এবার বেঁধে দেবো আবার আগের মতন করে। আর আমার ককটেলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.